আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? তো Instagram account খুলে কিভাবে প্রত্যেক দিন আপনারা 200 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, আমি এটাই আজকে দেখাবো। তো আমার মনে হয় এটা আপনারা যদি অনেক কম সময় এখানে বাই করেন তাও দিনে হয়তো 200 টাকা ইনকাম করতে পারবেন। তো 200 থেকে 500 এতটুকুই, এর বেশিও ইনকাম করা যেতে পারে যদি আপনার আর কি কাজের ইয়া ভালো থাকে, আপনার ডিভাইস ভালো থাকে। ডিভাইস ভালো থাকলে তো জোরে জোরে কাজ হয়, তাই না? আর ডিভাইস যদি স্লো থাকে তাহলে তো দেখবেন যে লোডিং নিতেছে, এই নিতেছে, ওই নিতেছে, তো সেক্ষেত্রে আর কি একটু সমস্যা হতে পারে। তো আমি কাজটা এখন দেখাই দেবো, আপনারা দেখে নেবেন। তো নর্ড ভিপিএন লাগবে, তো নর্ড ভিপিএন কিন্তু পেইড ভিপিএন, এটা তাও আমরা আমাদের গ্রুপে ফ্রিতে দিয়ে থাকি। তো এর জন্য আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে আর কি আমাদের টেলিগ্রাম চ্যানেল আর যে সাইটে কাজ করতে হবে সাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো নর্ড ভিপিএনটা আপনারা ওপেন করে নেবেন প্রথমে। তারপরে যে বলিয়া, এটা আপনাদের সামনে শো করবে না, আপনারা এখানে যে সার্চ আইকন থেকে সার্চ করে নেবেন বলিয়া, এই যে বলিয়া। তো এটা আমরা এখন কানেক্ট করে নিব। এটার উপরে ক্লিক দিলে এটা কানেক্ট হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করে নিই, এই যে কানেক্ট হয়েছে। তো এখন আমরা যাব আমাদের সেই সাইটে। তো তার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। আর এটার লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ডিসক্রিপশন বক্সে দিব, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, সেই লিঙ্ক থেকে আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি অপশান আসবে, এই যে আপনাদের সামনে এরকম একটি অপশান আসবে। এটা হচ্ছে গুগল কাজ, এটা হচ্ছে Instagram। তো গুগল অ্যাকাউন্ট যেটা, এটা হচ্ছে জিমেল ক্রিয়েট, প্রত্যেকটা 14 সেন্ট, প্রায় 17-18 টাকার মতন। আর ক্রিয়েট Instagram account only, এটা হচ্ছে Instagram account, এটা 2 সেন্ট করে দিতেছে, মানে প্রায় 2 টাকা 20 পয়সা এরকম। তো 20 পয়সা বাদ দিলাম, ধরেন যে 2 টাকা, এটা হচ্ছে 14 টাকা এরকম ধরলাম। তো এই যে 14, আমরা যে 2 টাকা এটা করবো, এটা আনলিমিটেড করা যায়, এটা আনলিমিটেড করা যায় না। তো তার জন্য আমরা যে Instagram create ওই অপশানে চাপ দিব। আর কীভাবে করতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এটা এই ভিডিওটি দেখে আপনারা কাজ শুরু করবেন। আর উইথড্র কীভাবে করবেন এটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো 2 থেকে 1 দিনের ভিতরে। এই যে Instagram account, এটা আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো তারপর লোডিং নিবে, তারপর এরকম একটা অপশান চলে আসবে, এই যে এরকম। আমি আর পরে শোনালাম না, এরকমই থাক। আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে ওয়েট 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 ওয়েট, এখান থেকে কি করবেন আপনারা এই যে স্টার্ট অপশানে ক্লিক করে দিবেন। নিচের স্টার্ট অপশানে ক্লিক করার পরে লোডিং নিতেছে। তো আমরা একটু সময় নিয়ে ওয়েট করে নিব।
ওকে, তো আমাদের এটা কিন্তু এইরকম একটি ইন্টারফেস আসবে। তো দেখেন তারা এখানে কিন্তু একটা জিমেল দিছে, একটি ইউজার নেম দিছে, মানে লগ ইন আর এই যে পাসওয়ার্ড। তো এখন আমরা কি করব, প্রথমে আমরা ফার্স্ট অফ অল যে জিমেলটা আছে এখানে, এই যে জিমেলটা, এই হটমেল আর কি, এটা চাপ দিয়ে ধরে রাখবেন এইভাবে, তাহলে কপি হয়ে যাবে। তো এটা কপি করে নেবেন এখান থেকে। নেওয়ার পরে আমরা Instagram অ্যাকাউন্টের ডাটাটা ক্লিয়ার করে নেব। আর আমরা কিন্তু আগে থেকে নর্ড ভিপিএনটি কানেক্ট করে নিচ্ছি। নর্ড ভিপিএনটি কানেক্ট না করলেও হবে না, 2-3টা করার পরে আর করতে পারবেন না। আর নর্ড ভিপিএন কানেক্ট করলে আনলিমিটেড করতে পারবেন। তো এটা হচ্ছে, তো নর্ড ভিপিএনটি এখন কানেক্ট করে নিব। তারপরে আর কি এরকম একটি অপশান চলে আসবে। এরকম আসতে পারে, অনেকের অন্যরকম আসতে পারে। তো এরকম আসুক আর যেরকম আসুক, এই যে এইখানেও আপনাদের থাকতে পারে অ্যাকাউন্ট ক্রিয়েট। তো আমরা যে এখানে নিচে আছে অপশান, তো আমি নিচে থেকে ক্লিক করে দিলাম ক্রিয়েট অ্যাকাউন্টে। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এই যে এরকম একটি অপশান চলে আসবে। এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখান থেকে নাম্বার শো করবে আপনাদের। এখানে আমার নাম্বারটা শো করতেছে, তো আমি এখান থেকে নিচ থেকে সাইন আপ উইথ জিমেল দিয়ে দিব। এখানে আমি জিমেলটা কেটে দিয়ে এখানে যেটা কপি করে আনছি হটমেল, এটা দিয়ে দিব এখানে। তারপরে নেক্সট করে দিব। তারপরে ভেরিফিকেশান কোড, আর ভিডিও কিন্তু কোথাও কাট করব না। তো এখন ভেরিফিকেশান কোড চাইতেছে, কোডটা কোথায় পাবেন, তার জন্য আপনারা সাইটে চলে আসবেন আবার। আসার পরে এখানে তো কোথাও কোড আসেনি, তাই না? তো এখন আপনারা কী করবেন, এই যে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে এখানে ক্লিক করে দিলে দেখবেন যে লোডিং একটি চলতেছে, ঘুরতেছে। তো এটা কোড আসতে একটু দেরি হবে, এখানে আপনারা ওয়েট করে নেবেন। ভিডিও কিন্তু কাটবো না, হ্যাঁ ভিডিও কিন্তু কাটবো না। 8 মিনিট হোক 10 মিনিট হোক সেটা দেখার বিষয় না, আমি ভিডিও কিন্তু কোথাও স্টপ করবো না। তো কোড আসুক, ততক্ষণ আমরা একটু ওয়েট করে নিই। আচ্ছা, কোডটা মেবি আসতেছে না, কোড আসুক সমস্যা নাই, ভিডিও কোনো কাট হবে না, ভিডিও চলতে কন্টিনিউ চলবে। কোড আসতে একটু দেরি হয়, ভিডিও কাটলে ভাববেন যে কখন মনে আসে নাই পরে আইসে, তো এটা ভাবতে পারেন। তো এই জন্য ভিডিওটা কাটবো না। এই যে কোডটা চলে আইসে, তো এখন কিন্তু এই যে কোডটা চলে আসে, তো এখন কি করবেন, কোডের উপরে চাপ দিয়ে ধরে নিতে পারেন, নাহলে মুখস্থ করে নিতে পারেন। তো আমি চাপ দিয়ে ধরে কপি করে এখান থেকে এখানে পেস্ট করে দিব। তো কনফার্মেশন কোডটা এখানে দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করে দিব। হ্যাঁ, এখন এই যে এন্টার your full name, তো নেমটা আপনারা কি করবেন, এই যে লগ ইন লেখা আছে, ওয়েট, এই যে লগ ইন লেখা আছে ফার্স্টে, এটার উপরে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। এই যে এটাকে কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এটা তো কোনো নাম না, তাই না? এই যে সংখ্যা আছে, তারপরে লেটার আছে। তো এখন কি করবো আমরা, এখান থেকে কিছু অংশ কেটে কিছু অংশ রাখবো যাতে এটা একটা নামের মতো লাগে। তো এটা নামের মতো লাগতেছে। এখন কি করবো, পাসওয়ার্ড। তার জন্য এই যে নিচে কিন্তু পাসওয়ার্ডটা আর কি তারা মেনশন করে দিয়েছে, যে মেনশন করে দিয়েছে যে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা নিচ থেকে আমরা এখান থেকে কপি করে নিব, নেওয়ার পরে এখানে দিয়ে দিব নেক্সট। তারপরে জন্মসালটা একটু বড় দিবেন, আমি 1991 দিলাম। তারপরে এখান থেকে ওকে, তো এরকম একটি অপশান চলে আসবে। তো এরকম একটি অপশান আসার পরে আপনারা কি করবেন, চেঞ্জ ইউজার নেমে ক্লিক করে দেবেন, চেঞ্জ ইউজার নেম। নেক্সট কেউ করবেন না, ওখান থেকে চেঞ্জ ইউজার নেম করে দেবেন। তারপরে আমরা এই অপশানে ক্লিক করে দেবো, যে ক্লোজ আইকনে। তো এটাতে ক্লিক করলাম, আবারও চলে আসবো সাইটে। সাইটে আসার পরে এই অপশানের উপর ক্লিক করে দিব। মানে এই যে এটা যেটা আছে লগইনের পাশে যেটা আছে এটাকে কপি করে নিব, তারপরে এখানে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ইউজার নেম, নেক্সট করে দেবো এখন। তো এখন নেক্সট করলে কিন্তু আমাদের কাজ শেষ। আরও একটু কাজ আছে, এটা আমি দেখাইতেছি। তো এটা দেওয়ার পরে নেক্সট করার পরে এই যে লোডিং হইতেছে, তো এরকম আসবে। এই যে নিচে স্কিপ বাটন, স্কিপ বাটনে স্কিপে ক্লিক করে দেবেন। তারপরে এখানে ফটো চাইবে, ফটো দিতে হবে না, আপনার এখান থেকে ওই নিচে যে স্কিপ বাটন আছে আমি দেখাই দিই, স্কিপ বাটন, এই স্কিপ বাটনে ক্লিক করে দেবেন। তারপর নোটিফিকেশান এরকম এটা অটোমেটিক চলে যাবে। তারপরে এরকম আসবে, আপনারা জাস্ট এখান থেকে নেক্সট করে দিবেন। ওকে, তো এরকম চলে আসবে। এখন কী করবেন, আপনারা এখান থেকে যে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে প্রোফাইলটা শো করবে। আপনারা কী করবেন, থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংস লেখাও আছে, আমি আবার দেখাও দিচ্ছি। তারপরে এখান থেকে যে অ্যাকাউন্ট সেন্টার দিলাম। তারপরে এই যে অনেকগুলো অপশান আছে, এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটার উপরে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশান, এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশান এটার উপরে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমাদের অ্যাকাউন্টের নামের উপরে এখান থেকে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে উপরে সিলেক্ট করা আছে অথেন্টিকেশান অ্যাপ। ওকে, তো এই যে উপরে সিলেক্ট করা আছে যে অথেন্টিকেশান অ্যাপ, তো এটাই থাকবে। আমরা জাস্ট এখান থেকে নিচে যে নেক্সট বাটন আছে নেক্সট করে দিব এখান থেকে।
তো আমরা নেক্সট করে দিলাম। তারপরে এই যে অনেক আর কি লেখা আছে, এখানে আপনারা কী করবেন, এই যে কপি কে অপশান আছে, যে কপি কে, এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপরে আপনারা আবার যাবেন সাইটে, এই যে সাইট। তো আসার পরে এখানে দেখেন নিচে একটা অপশান আছে, এই যে কোড রিসিভ আর কি, এই যে 2FA, এটাতে ক্লিক করে দিবেন। তো এই অপশানে ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে। তারপরে এখানে কি করবেন, আপনারা যেটা কপি করে আনছি এটা পেস্ট করে দিবেন। এটাকে পেস্ট করার পরে এখান থেকে গিট ওটিপির উপরে ক্লিক করে দিবেন, গিট ওটিপি। এই যে আমাদেরকে কিন্তু এখানে একটা ওটিপি দেওয়া হয়েছে, ওটিপি কোড, এটাকে কপি করে নিব। এটাকে কপি করে এখানে নেক্সট করে দিব। প্রথমে এখানে আমরা নেক্সট করে নেই, এখন এখানে আগে নেক্সট করে দিব। নেক্সট করার পরে এই কোডটাকে আমরা এখানে বসিয়ে দিব। তারপরে এখান থেকে আবারও নেক্সট করে দিব। তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। তারপর ডান করে দিব, তারপরে ব্যাক করে দিব, আমাদের কাজ শেষ। এখন আর এখানে কোনো কাজ নেই, এটা এইভাবে থাকবে। আপনারা সাইডে চলে আসবেন, আসার পরে এখন কি করবেন, এই অপশানের উপর ক্লিক করে দিবেন, এই যে সাবমিট ফাইনাল রিপোর্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পরে হ্যাঁ এই যে হয়েছে। তো এই যে আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে কাজটা। তো এভাবেই। আর আপনারা ব্যালেন্স চেক দিবেন কিভাবে দেখাই। ব্যালেন্স চেক দেওয়ার জন্য আপনারা অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, যে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এখান থেকে যে উইথড্র ফান্ডের উপরে ক্লিক করবেন। আচ্ছা ব্যাক করে দিতেছে কেন? আচ্ছা আবারও দিবেন অ্যাকাউন্টের উপর ক্লিক করে উইথড্র ফান্ড। এই যে আমার অ্যাকাউন্টে বেশি না, এখন মাত্র 5 সেন্ট আছে। আমি একটু আগে উইথড্র দিছি, সেটা দেখাইতেছি। তার জন্য অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পরে ওকে, তার জন্য আমার উইথড্র হিস্টোরিটা দেখাই। আমি একটু আগে উইথড্র করছিলাম অল্প কিছু ডলার। তো এখানে ক্লিক করে দেবো থ্রি ডটে, এই যে উইথড্র হিস্টোরিতে ক্লিক করে দেবো। তো এই যে একটু আগে আমি উইথড্র দিছিলাম 51 সেন্ট, এটা উইথড্র পেমেন্ট পাইছি আমি বাইন্যান্সে। তো তারপরে কিন্তু আমি এখানে ভিডিও করছি। আর এটা কিন্তু অনেক ভালো সাইট। তো আবার দেখেন রিপোর্ট কীভাবে চেক করবেন। আর করার সাথে সাথে কিন্তু অ্যাড হয় না, একটু সময় লাগে। যে আজকে সকালে কাজ করছেন এটা রাতের ভিতরে অ্যাড হয়ে যাবে, এরকম সময় লাগে, সময়টা দিবেন। তারপরে আপনারা রিপোর্ট কীভাবে চেক করবেন তার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে যে আমাদের মাই রিপোর্ট নামে অপশান আছে, যে মাই রিপোর্টস, এখানে ক্লিক করে দিবেন।
তারপরে যে আমি এইমাত্র যে অ্যাকাউন্টগুলো করলাম 3-4টা, এগুলো পেন্ডিং। এখানে আমি এইমাত্র 1 2 3 4 5, 5টা করছি, 5টা পেন্ডিং। তার আগে যেগুলো করছি দেখেন যে সবগুলো কিন্তু আমাদের অ্যাপ্রুভড, অ্যাপ্রুভড, যে অ্যাপ্রুভ মানে ওগুলো টাকা আমরা পাইছি। তো আর এই কয়টা অ্যাপ পেন্ডিং আছে, এগুলো আমি এখনই করলাম, এগুলোও অ্যাড হয়ে যাবে। আর এরকম ধরনের আরও আর্নিং রিলেটেড ভিডিওগুলো, তারপরে কীভাবে এখান থেকে উইথড্র করে বিকাশ নগদে টাকা নেবেন, তো প্রত্যেকটা জিনিস আমি দেখাই দিব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।